জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও সরকারের নতুন নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা কার্যকর নিয়ে সন্তুষ্ট নয় আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা। সম্প্রতি ছাত্রদের সাথে আলোচনা ছাড়াই নতুন উপদেষ্টা নিয়োগের কারণে ক্ষোভ প্রকাশ করছেন তারা। গত রোববার শেখ বসিরউদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার farooqi এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম নতুন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। তবে শিক্ষার্থীরা দাবি করেছে যে উপদেষ্টাদের মধ্যে এমন কয়েকজন রয়েছেন যারা ফ্যাসিস্টবাদী প্রবণতা বা পূর্ববর্তী ক্ষমতাসীনদের আদর্শের সাথে সাম্রাজ্যপূর্ণ। নেতৃত্বদানকারী শিক্ষার্থীরা স্পষ্ট ভাষায় বলেছে, আমরা বিপ্লব করেছি জনতার স্বার্থে, কোনো প্রকার পক্ষপাতমূলক বা ব্যক্তিগত সুবিধার জন্য নয়। উপদেষ্টাদের কার্যক্রম ও তাদের নিয়োগের প্রক্রিয়া নিয়ে আমরা একেবারেই সন্তুষ্ট নয়। তারা যদি দ্রুত জনগণের প্রত্যাশা পূরণে কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে আমাদের প্রতি বিপ্লবের পথে নামতে হতে পারে। নতুন উপদেষ্টাদের অনেকেই নিয়োগের পর সাংবাদিকদের সাথে নিজেদের অবস্থান ও সরকারের কর্মকাণ্ড নিয়ে স্পষ্ট বক্তব্য দিতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে। একজন নতুন উপদেষ্টার মন্তব্যে তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ তার প্রতিক্রিয়ায় স্পষ্ট হয়নি যে তিনি এই গুরুতর দায়িত্ব পালনের জন্য উপযুক্ত কিনা। নতুন উপদেষ্টারা যদি জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, তবে আমরা আবারও জনমত গঠনের মাধ্যমে রাজপথে আন্দোলনের সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করব না। অন্তর্বর্তী সরকারকে তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করার আহ্বান জানিয়ে শিক্ষার্থীরা তাদের স্বপ্ন ও লক্ষ্য পূরণে সবসময় সজাগ রয়েছে বলে জানিয়েছেন।